গ্যাসের লোক আনছি, গ্যাসের লোক যাচাই বাছাই করে দেখছে যে এটা কোনো বিস্ফোরণের না, গ্যাসের কোনো ইয়ে হয় নাই। তারপর ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিস তারা দেখছে যে কোনো এটা গ্যাসের থেকে হয় নাই। তা আমাদের সন্দেহজনক যে এটা ফেসিস্ট সরকারের, হাসিনার সরকারের সভাপতি ছিল, এরা এখানে কোনো বিস্ফোরণ তৈরি করতেছিল, তখন ওটা বাস্ট হয়ে এটা এরম হয়েছে। নাহলে এটা আপনারাও দেখেন, এটা কোনো গ্যাসের না, কোনো আগুন লাগে না, তো এটা কিভাবে পুরো এই সাততলা বিল্ডিং নিচতলা পুরো ধ্বংস হয়ে গেল? এটা কোনোভাবেই এটা হইতে পারে না। ফায়ার সার্ভিসে বলছে এটা কোনো ই নাই, আশেপাশে যে বাড়ি ঘর আছে তারাও দোতলা তিনতলা সব ধ্বংস হয়ে গেছে, ফার্নিচার মার্নিচার কিছুই নাই, সবই ধ্বংস হয়ে গেছে। আপনারা একটু দেখেন, আমরাও দেখছি, ওই গ্যাসের লোকও দেখছে, ফায়ার সার্ভিসও দেখছে যে তারা এটা কোনো গ্যাসের থেকে হয় নাই, কোনো সিলিন্ডার থেকে হয় নাই, এটা একটা বিস্ফোরণ থেকে হয়েছে। এটা একটা যেরকম যে নাশকতার জন্য এই দেশ এই করার জন্য এই এখানে তৈরি করা হচ্ছিল, তখন ওই বিস্ফোরণ করে এটা এই করা হয়েছে।
হয়তো মনে হয় বম এরকম কিছু হতে পারে, মানে টিভি সিরিয়াল তো দেখি যে ওরকম বাস্ট হয়, এরকমই একটা শব্দ হয়েছে, এরকম শব্দ হয়েছে। দেখেন এই বাড়িটা ক্ষতি হয়েছে, আমগো বাড়িতে ক্ষতি হয়েছে, মনে আমরা শুয়ে রয়েছি, শোয়া অবস্থা, এমনকি বিল্ডিং মনে হয় নিচা পড়ে রয়েছে, এরকম অবস্থা হয়েছে। তো মহিলা যে ছিল নিচে, তারা জিজ্ঞেস করছি যে আপু কি হয়েছে, কয় আপু হঠাৎ করে যে মনে হলো কি যে বম বাস্ট হয়েছে। এই রাত্রে 4টা বাজে মনে করেন কইতাছে যে গ্যাস সিলিন্ডারে ফাটছে, কিন্তু গ্যাস সিলিন্ডারে ফাটে না আমাকে জানা সত্ত্বেও আসে দেখছি আগুন ধরছে। তো আগুন ধরার কারণে মানে হঠাৎ করে এরকম ভাবে বাস্ট হয়েছে, মনে হয় কি বমটা বাস্ট হয়েছে।
কালকে রাত্রে ঘুমের ভিতরেই 4টা 1 মিনিটে আপনার আওয়াজ হলো, এমন একটা আওয়াজ হলো লাগে ভূমিকম্পতে যেমন বাড়িঘর ভেঙে যায় ওরকম আওয়াজ হলো। পুরো জানলার গ্লাসগুলি সব গায়ের উপরে পড়ে গেলো। আমাদের এবারে পুরো গ্লাসগুলি গায়ের উপরে পড়ে গেলো। আর আমাদের যত গ্লাস ছিল জানলায় সব ভেঙে তছনছ হয়ে গেছে। আর তারপর আমরা আর কি সবাই নিচে নেমে আসছি।
প্রথম আমি যখন বাইরে পেশাবিতে বেরোই তখন থেকে একটা বিকট আওয়াজ, আওয়াজের পরে আমি দেখি আমার ঘরের মধ্যে জানলার গ্লাস মিলাস ভেঙে রয়েছে। রাওয়ার পরে আমি সবাই যখন আমার বলতেছে বেরোন বেরোন বেরোন, আগুন লাগছে আগুন লাগছে, আমরা এসে দেখি এখানে কয়েকজন লোক। তখন আমরা এসে খেতা কাপড় টাপড় ভিজাই টিজাইয়ে আগুন।
রাত অনুমানিক 4টা বাজে ড্রিম করে একটা শব্দ হয়েছে। তো আমি ভাবছি ভূমিকম্প হইতেছে সম্ভবত, আমার বাসা পাশেই। তো 4টা বাজে যখন ভূমিকম্প ভাইবে আমি শুয়ে রয়েছি, এমন সময় 5টার দিক দিয়ে মনে করেন চিল্লা চিল্লি লাগছে যে এই বাড়িতে ঝামেলা হয়েছে। আমি তাৎক্ষণিকভাবে দৌড়ে আসি। এখানে আসার পরে দেখলাম যে বাড়ির অবস্থা সিরিয়াস খারাপ। কেউ বলতেছে যে গ্যাসের তে প্রবলেম হয়েছে। তখন আমি ওই ফোন দিলাম ফায়ার সার্ভিস কর্মীর। ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার পর গ্যাসের লোক পাঠাইছে। গ্যাসের লোক পাঠানোর পরে আমরা যতটুকু দেখলাম যে গ্যাসের লোকে বললো যে ভাই গ্যাস থেকে আগুন লাগে নাই। আসলো ফায়ার সার্ভিস কর্মীরা, তারা তদন্ত করছে, আসলো পুলিশ বাহিনী। এখন মেন কাহিনী যে কী হয়েছে আমরা কেউ বলতে পারতেছি না। এখানে আমরা ওই একটা বিকট পরিমাণ শব্দ পাইছি, যেরকম একটা ভূমিকম্প হইলে যেরকম পুরো বিল্ডিং কাঁপে, আশেপাশে যে বিল্ডিংগুলো ছিল সবগুলো কাঁপছে। হ্যাঁ, তারপরে এই একটা বাড়ি ভিতরে যে অবস্থা, আর একটা বাড়ি, তার পিছনের বাড়ি, আরও একটা পিছনের বাড়ি, এই বিল্ডিংটা মানে বমই ফুটছে না গ্যাসই ফুটছে, আসলে ওটা আমরা এখনো বলতে পারতাছি না।
লাগে যে কেমন তো আসতে আছে। পরে ঘুমের থেকে লাফ দিয়ে আমি সবসময় বাইরে বের হই। বাইরে বের হয়েছি পরে পাশের বাড়ি আমার এক পরিচিত এক ছেলে বলে কি, আন্টি আমরা আর বাঁচবো না, সবাই মারা যাবো। আমি কই কি হয়েছে? এখন তাকায় দেখি এত আগুন জ্বলতেছে, ধাউ ধাউ করে অনেক আগুন জ্বলতেছে। পরে আমি বললাম কি ভয় পাইও না, মহল্লা সবাই ডাক দাও আর ফায়ার সার্ভিস ডাক দাও, পুলিশ যেখানে যা আছে সবাই ডাক দাও। পরে ফায়ার সার্ভিস তো আর আসে না। তখন আমরা মহল্লার মানুষ একত্র হইয়া সবাই বালু পানি তোষক ভিজাইয়া ওই আগুনের ভিতরে দিছে, দিয়া দিয়া সবাই আধা ঘন্টার ভিতরে লিবাইছে। তারপর দেখি যে এক এক বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ পুড়ছে, তারপর বিল্ডিং ভেঙে গেছে, ওই পাশের বাড়ি খালাম্মাদের বাড়ির ঘরের জিনিসপত্র ভেঙে গেছে অনেক। সেই থেকেই আমরা জাগনা।
4টা 1 মিনিটে এখানে বিস্ফোরণ করে। বিস্ফোরণ করে আমার রুমের সব মানুষজন চিল্লাপাল্লা করে, গ্লাস ভেঙে সব রুমে জড়িত হয়ে যায়, ফ্রিজের মাল পড়ে ফ্রিজ পড়ে যায়। তখন বাইরে নেমা দেখি যে এই বাড়ির এই ওয়াল ভেঙ্গা এই সাইডে একটা গেট, ওই গেটটা পড়ে রয়েছে। আমাদের বাড়ির গেট সাইডে পড়ে রয়েছে, যার জন্য মনে করেন যে আমরা এসে দেখি গ্যাস সিলিন্ডারে এই গ্যাসের তিতাস গ্যাসের আগুন জ্বলতে আছে। ওই আগুনটা জ্বলছে, মনে করেন যে বিস্ফোরণ যে করছে, ওয়াল ছিঁড়ে গেছে, ওয়ালে বাড়ি গিয়া গ্যাসের বাস্ট হয়ে গেছে, গ্যাসের লাইটার ছুটে গেছে। আমরা দিশে পিছে না পাইয়া যে রুমটার এই ওয়াল ভাঙ্গা, ওয়াল ছিঁড়ে গেছে, ওইটা খাটের উপরে দেখি যে তুষক আছে আর কম্বল আছে, এখানে একটা পাইপ ভাঙ্গা আছে, পানি পড়ে, ওখান দিয়ে আমরা কম্বল ভিজাইয়া গ্যাসের বোতল ইয়ের উপরে দিয়া, পাইপের উপরে দিয়ে, তারপর আবার ওই তোষকটা ভিজাইয়া ওইটার উপরে দিই।
যখন এই আগুনটা লাগার কিছু না আগে একটা বিশাল শব্দ হয়েছে, আর এলাকায় নিম্নে 1 কিলোমিটার সব বাড়িঘর বোধ কাঁপাকাঁপি। পরে আসার পরে দেখে এনে আগুন, আর আগুনটা যেখানে লাগছে এখানে মনে হয় গ্যাস আছে, গ্যাসে কিন্তু এত শব্দ হওয়ার কথা না, আর এত বিল্ডিংয়ের এত ক্ষয়ক্ষতি হওয়ার কোনো কথা না। তারপর এই ঘরে যে একটা সিলিন্ডার ছিল, সিলিন্ডারটা ছিল বাইরে, সিলিন্ডার বাস্ট হয় না, সিলিন্ডার বাস্ট হয় না। এই নিয়ে হয়তো কোনো একটা ষড়যন্ত্র করা হয়েছে। এখানে কী করতে পারে এটা তো আমরা ই করতে না, এটা আপনারা ফয়সলা করতে পারেন।
এটা আমার আত্মীয় আছে, এখন হের বাসায় উঠতাছি, এখন তারপরে বাসাটা দেখতে হইব যে কোন জায়গায় রুমটা নিমু, তারপরে এখন সেই চিন্তা ভাবনা করতেছি। কোন তাছাড়া তো আর আমাকে করার মতন আর উপায় নাই, এই মুহূর্তে তার কোনো জায়গায় যাইতে পারি না, বুঝছেন? আল্লাহ আল্লাহ কোনো দোয়া করি না আমাকে জন্য।
আমার মামি শাশুড়ি এখন যদি ভাগ্য আল্লাহ ভাগ্যে ওনাদের বাঁচায় রাখছে, এর জন্য টিকা আসছে, নাহলে তো মনে করেন যেভাবে ইটা হয়েছে, ক্ষতিটা হয়েছে, ওনারা তো অবস্থা খারাপ হয়ে যেত, ফিরাই পাইতাম না। তো আল্লাহর কাছে দোয়া করি সবাই আল্লাহ সুস্থ, সবাই যাতে সুস্থ রাখে, সবাই যাতে বাঁচায় রাখে।